ডক্টর জাকির নাকের নাম শুনছেন না আপনারা সবাই উনি কেমনে বউ পাইছে এটা একটা ছোট্ট কথা উনি বলছিলেন এবং এই বক্তব্যের মাঝে ধৈর্যের প্রতীক যে উনি এটার প্রমাণ আমি পেয়েছি উনি বললেন যে হাউ আই সিলেক্টেড মাই লাইফ পার্টনার এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু বলছি যে এত বড় একজন ফেমাস মানুষ এত বড় একজন যোগ্য ব্যক্তি কেমন করে বউ খুঁজে বের করেছে এটা জানার দরকার সকলের আছে না নাই দেখেন ধৈর্যের ফলটা কত সুন্দর হয় উনি বললেন যে আমি যখন আহমদ দিদাদের সঙ্গে সাক্ষাৎ করেছি তখন থেকে আমি একজন ভালো প্র্যাকটিসিং মুসলমান হতে পেরেছি এবং দাওয়াতের ময়দানে কাজ করা স্টার্ট করেছি এটা টাইম আমি মনে করতাম যে আসলে একজন ভালো স্ত্রী খুঁজে বের করা ইটস ভেরি ইজি ম্যাটার ইটস ইটস ভেরি সিম্পল আমি এটা মনে করতাম যে এটা কোনো বিষয়ই না আরে আমি ডক্টর জাকির নায়ক হাজার হাজার বিধর্মীদের সামনে ইসলামকে প্রেজেন্ট করি ইসলামের কথাকে প্রমাণ করি কোরআনকে প্রমাণ করি আমি যদি এক একটা বউকে না নিয়ে আসতে তাহলে আমার কি হইল এটা উনি ভাবতেন ইটস সিম্পল ম্যাটার কিন্তু যখন উনি কোরআন সুন্নাকে খুব অবজার্ভ করলেন রিসার্চ করলেন তখন তিনি বুঝতে পারলেন যে ইটস হার্ড এটা সহজ না কঠিন এটা কঠিন এটা এত সহজ না তো যেটা হলো সেটা হচ্ছে উনি ওনার বোনকে বললেন যে আমি যাকে বিয়ে করব তাকে যে আহামরি সুন্দরী হতে হবে দ্য ম্যাটার ইজ নট লাইক দ্যাট খুব বেশি সুন্দর হতে হবে না বাট দুইটা কোয়ালিটি মাস্ট কয়টা কোয়ালিটি মাস্ট দুইটা এক নাম্বার শি শুড বি রিলিজিয়াস সে হবে ধার্মিক কারণ রসুল বলেছেন একজন মেয়েকে বিয়ে করে তুমি যদি সফল হতে চাও বিকাম সাকসেসফুল বাই সিলেক্টিং দ্য ওয়ান হু হ্যাজ রিলিজিয়ান ক্যারেক্টার অ্যান্ড কন্ডাক্ট যার চরিত্র ভালো যার ধার্মিকতা ভালো যে ধার্মিক তাকে বিয়ে করো তুমি সবচেয়ে বড় সফল পুরুষ হয়ে যাবে সবাই আল্লাহ তুমি বললেন যে নাম্বার ওয়ান কোয়ালিটি ইজ শি শুড বি রিলিজিয়াস সে হবে ধার্মিক দিস ইজ নাম্বার ওয়ান কোয়ালিটি নাম্বার টু ইজ শি শুড বি দায়ী তাকে একজন ইসলামের প্রচারক হতে হবে এই দুইটা কোয়ালিটি যারা ভিতরে পাবেন যদি ভালো মনে হয় আমি বিয়ে করতে রাজি আছি অবাক করা বিষয় হচ্ছে এটা শোনার পর থেকে ওনার বোন যতগুলো মেয়ের ইন্টারভিউ নিয়েছে নিজের ভাইয়ের মানে বউ বানাবার জন্য মানে ভাবি বানাবার জন্য প্রত্যেকটা মেয়ে লাগা তার দুই বছর ফেল মারছে দুই বছর একাদারে ফেল এদিকে ডক্টর জাকিনা ডক্টর ডিপ্রেস কি কিরে দুই বছর পার হয়ে যাচ্ছে এখানে বউ পাওয়া যায় না আজীব দমাসা আজীব ব্যাপার তো দুই বছর পরে উনি জানতে পারেন যে আমাদের শহরের পাশে আর শহর আছে এই শহরটা নাম হচ্ছে পুনা বা পুনে বলে সেখানে একজন মেয়ে থাকে এবং সে মেয়েটা খুব ধার্মিক হেড শি ইজ দা প্রেসিডেন্ট অফ লেডিজ ইসলামিক দাওয়া অর্গানাইজেশন এবং সেই মেয়েটা একটা মহিলাদের একটা ইসলামিক বড় অর্গানাইজেশন আছে সেটার হেড হচ্ছে এই মেয়েটা অর্থাৎ এই মেয়েটা দায়ী দুইটা কোয়ালিটি আছে না নাই দুইটাই আছে তো ডক্টর বোনকে বললেন যে ঠিক আছে লেটস গো টু পুনা চলেন পুনায় যায় তো যখন পুনায় গেছে তারা মেয়েটা কিন্তু জানে না যে তারা কোন উদ্দেশ্যে আসছে মেয়েটার সঙ্গে নর্মালি সাক্ষাৎ করেছে নর্মালি সাক্ষাৎ করেই ডক্টর জাকি নাকের পছন্দ হয়ে গেছে সুমাঙ্গ তো যখন পছন্দ হয়ে যায় তখন একটা মিটিং অ্যারেঞ্জ করেছে তো মিটিংয়ে ডক্টর জাকির নায়ক এবং সে মেয়ের সাথে তার কথা হয় এবং আসলে গড গিফটেড গুড ওয়াইফ ইজ গড গিফটেড এটা আল্লাহ প্রদত্ত যার কপাল ভালো সে পায় আর যার কপাল পায় না তো উনি যখন কথা বললেন উনি বললেন এটা হচ্ছে আমার জীবনের প্রথম মেয়ে যার সঙ্গে আমি বিয়ের উদ্দেশ্যে কথা বলেছি এবং শি ওয়াজ দ্য লেডি শি ওয়াজ দ্য মোস্ট বিউটিফুল লেডি দ্যাট আই অ্যাভার সিন ইন মাই লাইফ এত সুন্দরী মেয়ে আমি জীবনেও দেখি নাই এটাও উনি ওনার বক্তব্যে বলেছেন এবং উনি ঠিক সেই মেয়েটাকে বিয়ে করেছে। তো এটা বলছি এই জন্য যে উনি যে এই যে দুই বছরটা ধৈর্য ধারণ করেছে এই জন্য ওনাকে সত্যিকার অর্থে একজন ভালো বউ দিয়েছে একজন জবান খুলে বলেন তিনি কে ইউ হ্যাভ টু ওয়েট অ্যান্ড ইউ হ্যাভ টু বি পেশনফুল পার্সোনালিটি যে কোনো ক্ষেত্রে আমরা এই ধৈর্যের প্রমাণটা দিব তো ইনশাআল্লাহ তুমি আমাদের সবাইকে প্রতিটা ক্ষেত্রে ধৈর্যশীল বান্দা হিসেবে কবুল কবুলকরণীয় আমরা সকলে পড়ছি আমি